কুটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু টুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে এসে ডিঙাব এই কারার প্রাচীর ফুটে যাবো নাক রাজ্যে পাতালপুরিতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে কাটা তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যেকোনো সভায় কিংবা পার্কে একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দ্রুত আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না